পাশেই কথায় লেখা রয়েছে পঁয়ত্রিশ। কিভাবে লেখা রয়েছে? প চন্দ্রবিন্দু অন্তস্থ অ তয়রফলা রস্বই তালবস্য পঁয়ত্রিশ। আমরাও কথায় লিখে ফেলি প চন্দ্রবিন্দু অন্তস্তীয় তয়রফলা রস্বই তালবস্য পঁয়ত্রিশ। তোমরা বারবার পড়বে এবং লিখবে, খুব সুন্দর করে খাতায় লিখে ফেলবে, বারবার চর্চা করবে। আমরা আরেকটু সুন্দর করে লিখি প চন্দ্রবিন্দু, আরেকটু সুন্দর করে লিখি প চন্দ্রবিন্দু অন্তস্থ অ তয়রফলা রস্বই তালবস্য পঁয়ত্রিশ। এর পরটাতে দেখো এখানে ত্রিশ রয়েছে আর পাশে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি ব্লক রয়েছে। তাহলে ত্রিশ আর ছয় ছত্রিশ। তোমরা গণনা করে দেখো, ত্রিশ আর ছয় ছত্রিশ, তিন দশ ছয় ছত্রিশ। এখানে কথায় লেখা রয়েছে ছ তয়রফলা রস্বই তালবস্য ছত্রিশ। আমরাও কথায় লিখে ফেলি ছ তয়রফলা রস্বই তালবস্য ছত্রিশ। আমরা এর পরের পেজে লক্ষ্য করি, এখানে দেখো ত্রিশ রয়েছে আর সাথে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আরও সাতটি ব্লক রয়েছে। তাহলে ত্রিশ আর সাত সাঁইত্রিশ, ত্রিশ আর সাত সাঁইত্রিশ হয়, তিন দশ সাত সাঁইত্রিশ। কথায় লেখা রয়েছে দন্তাশয় আকার চন্দ্রবিন্দু হ্রস্ব ই তয়রফলা রস্বই তালবস্য সাঁইত্রিশ। আমরাও লিখে ফেলি, খুব সুন্দর করে লিখে ফেলি দন্তাস্য আকার চন্দ্রবিন্দু হ্রস্ব ই তয়রফলা রস্বই তালবস্য সাঁইত্রিশ। এর পরেরটা লক্ষ্য করি, এখানে এক দুই তিন, দশের তিনটি দল, তার মানে ত্রিশ। এখানে ত্রিশ আর সাথে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আরও আটটি ব্লক রয়েছে। তার মানে ত্রিশ আর আট আটত্রিশ, ত্রিশ আর আট আটত্রিশ, তিন দশ আট আটত্রিশ। এখানে দেখো কথায় লেখা রয়েছে স্বরে আ ট তয়রফলা রস্বই তালবস্য আটত্রিশ। তাহলে আমরা কথায় লিখে ফেলি স্বরে আ ট তয়রফলা রস্বই তালবস্য আটত্রিশ। এবার আমরা পরবর্তীতে লক্ষ্য করি, এখানে দেখো ত্রিশ রয়েছে, এক দুই তিন, এই দশের তিনটি দল মিলে ত্রিশ হলো। আর পাশে কত আছে? এক দুই তিন, আরেকবার গণনা করি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টি ব্লক রয়েছে। তাহলে ত্রিশ আর নয় উনচল্লিশ। দেখো তিন দশ নয় উনচল্লিশ লেখা রয়েছে। তার পাশেই কথায় লেখা রয়েছে দীর্ঘ উ দন্ত ন চ লয় লয় রস্বই তালবস্য উনচল্লিশ। আমরা খুব সুন্দর করে লিখে ফেলি, দীর্ঘ উ দন্ত ন চ লয় লয় রস্বই তালবস্য উনচল্লিশ। পরবর্তীতে লক্ষ্য করি, এখানে এক দুই তিন চার, দশের মোট চারটি দল রয়েছে, তার মানে চার দশে চল্লিশ। দেখো এখানে লেখা রয়েছে চার দশে চল্লিশ। খুব সুন্দর করে কথায় লেখা রয়েছে চ লয় লয় রসই তালবস্য চল্লিশ। আমরাও চেষ্টা করি সুন্দর করে লেখার জন্য, চ লয় লয় রসই তালবস্য চল্লিশ। আচ্ছা, এরপরটাতে আমরা লক্ষ্য করি, এখানে দেখো এই যে চল্লিশটি ব্লক রয়েছে, তার পাশে একটি রয়েছে, তার মানে খুব সহজ একচল্লিশ, চার দশ এক একচল্লিশ। এখানে কথায় লেখা রয়েছে এ ক চ লয় লয় রসই তালবস্য একচল্লিশ। আমরা খুব সুন্দর করে পাশে কথায় লিখে ফেলি, এ ক চ লয় লয় রসই তালবস্য একচল্লিশ। আমরা আরেকটু সুন্দর করে লেখার চেষ্টা করি, তোমরাও তোমাদের খাতায় খুব সুন্দর করে লেখো, এ ক চ লয় লয় রসই তালবস্য একচল্লিশ। তারপর নিচেটাতে খেয়াল করি, এখানে চল্লিশ রয়েছে আর তার সাথে আরও দুইটি ব্লক রয়েছে, তার মানে মোট বিয়াল্লিশ, চার দশ দুই বিয়াল্লিশটি ব্লক রয়েছে। দেখো কথায় লিখে দেওয়া রয়েছে বয়রস্বই অন্তস্থ আকার লয় লয় রস্বই তালবস্য বিয়াল্লিশ। আমরা খুব সুন্দর করে লিখে ফেলি, তোমরা তোমাদের খাতায় খুব সুন্দর করে লিখবে। বয়সী অন্তস্থকার আ লয় লয় রস্বই তালবস্য বিয়াল্লিশ। লেখার পাশাপাশি অনেকবার করে পড়বে, বারবার চর্চা করবে।
তারপর দেখো এখানে এক দুই তিন চার, দশের চারটি দল, তার মানে চল্লিশ আমরা আগেই শিখে এসেছি। আর তার সাথে আরও তিনটি ব্লক রয়েছে, তার মানে চার দশ তিন তেতাল্লিশ। এখানে কথায় লিখে দেওয়া রয়েছে তয় একার তয় আকার লয় লয় রশ্মি তালবস্য তেতাল্লিশ। আমরা খুব সুন্দর করে কথায় লিখে ফেলি তয় একার তয় একার তয় আকার লয় লয় রস্যই তালবস্য তেতাল্লিশ। আর একটু সুন্দর করে লেখার চেষ্টা করি। তয় একার তয় আকার লয় লয় রস্যই তালবস্য তেতাল্লিশ। পরবর্তীতে কি আছে দেখা যাক। এখানেও দেখো চল্লিশটি ব্লক রয়েছে, তার সাথে এক দুই তিন চার আরও চারটি ব্লক রয়েছে, তার মানে চল্লিশ আর চার মোট হয় চুয়াল্লিশটি ব্লক। এখানে চার দশে চার, চার দশ চার চুয়াল্লিশ রয়েছে। কথায় লিখে দেওয়া রয়েছে চয় রস্যু অন্তস্তকার আ লয় লয় রস্যি তালবস্য চুয়াল্লিশ। আমরা খুব সুন্দর করে চুয়াল্লিশ কথায় লিখে ফেলি। চয় রস্যু অন্তস্থ আকার লয় লয় রস্যি তালবস্য চুয়াল্লিশ। পরেরটা খেয়াল করি কি রয়েছে। এখানে দেখো এক দুই তিন চার চল্লিশটি রয়েছে, আর সাথে এক দুই তিন চার পাঁচ আরও পাঁচটি ব্লক রয়েছে, তার মানে চল্লিশ আর পাঁচ পঁয়তাল্লিশ, চার দশ পাঁচ পঁয়তাল্লিশ। দেখো কথায় লিখে দেওয়া রয়েছে প চন্দ্রবিন্দু অন্তস্থ অ তয়াকার লয় লয় রশ্মি তালবস্য পঁয়তাল্লিশ। আমরা খুব সুন্দর করে লিখে ফেলি প চন্দ্রবিন্দু অন্তস্থ অ তয় আকার লয় লয় রস্যই তালবস্য পঁয়তাল্লিশ। পরেরটা খেয়াল করি, এখানে চল্লিশটি রয়েছে আর সাথে এক দুই তিন চার পাঁচ ছয় আরও ছয়টি ব্লক রয়েছে, তার মানে চল্লিশ আর ছয় চল্লিশ আর ছয় ছেচল্লিশ, চার দশ ছয় ছেচল্লিশ। এখানে খুব সুন্দর করে কথায় লিখে দেওয়া রয়েছে ছয় একার চ লয় লয় রশ্মি তালবস্য ছেচল্লিশ। আমরা খুব সুন্দর করে লেখার চেষ্টা করি ছয় একার চ, আর একটু সুন্দর করে লেখার চেষ্টা করি ছয় একার চ লয় লয় রস্বই তালবস্য ছেচল্লিশ। খুব সুন্দর করে লিখবো আর বারবার পড়ব। ছয় দশ চার, চার দশ ছয়, ছেচল্লিশ। তারপরটা খেয়াল করি, এখানে মোট চল্লিশটি রয়েছে, সাথে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আরও ষাটটি ব্লক রয়েছে। তার মানে চল্লিশ আর সাত সাতচল্লিশ। এখানে দেখো চার দশ সাত সাতচল্লিশ লেখা রয়েছে। পাশেই লেখা রয়েছে দন্তাশয় আকার ত চ লয় লয় রস্বই তালবস্য সাতচল্লিশ। আমরা তাহলে কথায় লিখে দিই দন্তাশয় আকার ত চ লয় লয় রস্বই তালবস্য। বারবার মুখে পড়বে এবং খাতায় লিখবে। সাতচল্লিশ। তারপর দেখো এখানে রয়েছে চল্লিশটি আর চল্লিশটি, এই হচ্ছে চল্লিশটি, আর পাশেই রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আরও আটটি ব্লক রয়েছে। দেখো এখানে সংখ্যাটি লেখা রয়েছে চার দশ আট আটচল্লিশ। কথায় লিখে দেওয়া রয়েছে স্বরে আ ট চ লয় লয় রস্বই তালবস্য আটচল্লিশ। তাহলে আমরা সংখ্যাটি লিখে ফেলি কথায় স্বরে আ ট চ লয় লয় রস্বই তালবস্য আটচল্লিশ। এর পরের পৃষ্ঠাটি লক্ষ্য করি, দেখো এখানে চল্লিশটি ব্লক রয়েছে, তার সাথে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, আরও নয়টি ব্লক রয়েছে। তার মানে চল্লিশ আর নয় উনপঞ্চাশ, চার দশ নয় উনপঞ্চাশ। এখানে দেখো কথায় লিখে দেওয়া রয়েছে দীর্ঘ উ দন্ত ন প ইয় চ আকার তালবস্য উনপঞ্চাশ। আমরা খুব সুন্দর করে লেখার চেষ্টা করি। দীর্ঘ উ দন্ত ন প ইয় চয় আকার তালবস্য উনপঞ্চাশ। পরেরটা খেয়াল করি, এখানে দেখো দশের এক দুই তিন চার পাঁচ, পাঁচটি দল রয়েছে, অর্থাৎ পাঁচ দশে পঞ্চাশ। এই তো খুব সুন্দর করে লিখে দেওয়া রয়েছে পাঁচ দশে পঞ্চাশ। প ইয় চ আকার তালবস্য পঞ্চাশ। আমরা একটু সুন্দর করে লেখার চেষ্টা করি। প ইয় চ আকার তালবস্য পঞ্চাশ। পরের পৃষ্ঠাটি খেয়াল করি। এরপরে দেখো কি লেখা রয়েছে, একদম একান্ন থেকে একশো পর্যন্ত সংখ্যাগুলো রয়েছে। এখানে কথায় লেখা রয়েছে এবং সংখ্যাগুলো লেখা রয়েছে, সংখ্যাগুলোর পাশাপাশি কথায় লেখা রয়েছে। আমরা এই সংখ্যাগুলো খুব জোরে জোরে একটু উচ্চ স্বরে পড়ব, বারবার করে পড়ব। চলো একসাথে পড়া শুরু করে দিই, আমার সাথে তোমরাও পড়ো। চলো শুরু করি। প্রথমেই পাঁচ দশ এক একান্ন, পাঁচ দশ দুই বাহান্ন, পাঁচ দশ তিন তিপ্পান্ন, পাঁচ দশ চার চুয়ান্ন, পাঁচ দশ পাঁচ পঞ্চান্ন, পাঁচ দশ ছয় ছাপ্পান্ন, পাঁচ দশ সাত সাতান্ন, পাঁচ দশ আট আটান্ন, পাঁচ দশ নয় উনষাট, ছয় দশে ষাট। আরেকবার পড়ো। পাঁচ দশ এক একান্ন, পাঁচ দশ দুই বাহান্ন, পাঁচ দশ তিন তিপ্পান্ন, পাঁচ দশ চার চুয়ান্ন, পাঁচ দশ পাঁচ পঞ্চান্ন, পাঁচ দশ ছয় ছাপ্পান্ন, পাঁচ দশ সাত সাতান্ন, পাঁচ দশ আট আটান্ন, পাঁচ দশ নয় উনষাট, ছয় দশে ষাট। এটা তোমরা বারবার পড়বে। আচ্ছা, এর পরেরগুলো আমরা আরেকবার পড়ি। ছয় দশ এক একষট্টি, ছয় দশ দুই বাষট্টি, ছয় দশ তিন তেষট্টি, ছয় দশ চার চৌষট্টি, ছয় দশ পাঁচ পঁয়ষট্টি, ছয় দশ ছয় ছেষট্টি, ছয় দশ সাত সাতষট্টি, ছয় দশ আট আটষট্টি, ছয় দশ নয় উনসত্তর, সাত দশে সত্তর। এগুলো তোমরা বারবার লিখবে এবং উচ্চস্বরে পড়বে। তারপরেরগুলো খেয়াল করি। সাত দশ এক একাত্তর, সাত দশ দুই বাহাত্তর, সাত দশ তিন তিয়াত্তর, সাত দশ চার চুয়াত্তর, সাত দশ পাঁচ পঁচাত্তর, সাত দশ ছয় ছিয়াত্তর, সাত দশ সাত সাতাত্তর, সাত দশ আট আটাত্তর, সাত দশ নয় উনআশি, আট দশে আশি। পরেরগুলো খেয়াল করি।
আট দশ এক একাশি, আট দশ দুই বিরাশি, আট দশ তিন তিরাশি, আট দশ চার চুরাশি, আট দশ পাঁচ পঁচাশি, আট দশ ছয় ছিয়াশি, আট দশ সাত সাতাশি, আট দশ আট আটাশি, আট দশ নয় উননব্বই, নয় দশে নব্বই। পরেরগুলো কি? নয় দশ এক একানব্বই, নয় দশ দুই বিরানব্বই, নয় দশ তিন তিরানব্বই, নয় দশ চার চুরানব্বই, নয় দশ পাঁচ পঁচানব্বই, নয় দশ ছয় ছিয়ানব্বই, নয় দশ সাত সাতানব্বই, নয় দশ আট আটানব্বই, নয় দশ নয় নিরানব্বই, দশ দশে একশত। এই তো আমাদের একদম একশত পর্যন্ত সংখ্যাগুলো হয়ে গেল। আমরা এই সংখ্যাগুলো বিভিন্ন কাজে ব্যবহার করব। প্রথমে শেখার জন্য উচ্চ সহকারে এগুলো লিখে লিখে বারবার করে পড়ব। আমাদের আশেপাশে কিছু দেখলে সেগুলো গণনা করব। টাকা পয়সার হিসাবও আমরা করতে পারি। আজকে আর বাড়াবো না, আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ।